আজ আমরা গেছিলাম Cristiano Ronaldo-র খেলা দেখতে। সৌদি প্রো লিগের এটা একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আল নাসরের টেবিলে ওপরে যাওয়ার জন্য। তো ওখানে পৌঁছে যখন আমি রিতেশকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে রিতেশ, তো ওর উত্তরটা ছিল এরকম।
কেমন লাগছে রিতেশ? বাহ, সুন্দর লাগলো।
তারপর আমরা চারিদিকে অ্যাম্বিয়েন্সের মজা নিতে নিতে অনেক তাড়াতাড়ি সিট খুঁজে যখনই স্টেডিয়ামের মধ্যে এসে দারুণ একটা অনুভব করছি, ঠিক সেই সময় ঘটলো এই মোমেন্টটা। So here is the OG, the GOAT, the greatest of all time, Cristiano Ronaldo CR7। উত্তেজনার পারদকে যে কিভাবে নিজের মনের মধ্যে আটকে রেখেছিলাম জানি না। ছোটবেলার এই স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। তারপর এই অ্যাম্বিয়েন্সের মজা নিতে নিতে যখন রোনাল্ডো তার ওয়ার্ম আপ শেষ করে পুরোপুরি খেলায় মত্ত, তখন রিতেশ কি বলবে ভাবছি সেই সময়।
বদ্দা, বদ্দা, এদিকে।
ঠিক তার পরের মুহূর্তেই সেই স্বপ্নের মুহূর্ত এবং সেই স্বপ্নের সেলিব্রেশন দেখে নাও। ঠিক তারপরেই একটা ওয়ার্ল্ড ক্লাস এফর্ট থাকলেও অফসাইডের জন্য এই গোলটা ক্যান্সেল হয়ে যায়, কিন্তু আমার শর্টসে এটা তোলা রইল তার উচ্চতর মানের জন্য এবং তার আইকনিক সেলিব্রেশনটাও রইল তোমাদের জন্য। শেষে আল নাসের 3-1-এ জয়লাভ করার পর এই যে মোমেন্টটা, এটা সত্যি গুজবাম্প এনে দিয়েছিল আমাদের মধ্যে। এই বিদেশ বিভুঁইয়েও আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ এবং ঐতিহাসিক ক্লাব মোহনবাগানের সাক্ষ্য রেখে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তার আগে রেস্টুরেন্টে সবাই মিলে পেট পুজো করতে ভুললাম না কিন্তু। আজকের দিনটা আমাদের সৌদি মেমোরিজের একটা মেমোরেবল ডে হয়ে থাকবে। আজকের এই ঠান্ডায় খুব ভালো স্মৃতি নিয়ে আমরা ঘুমোবো। টাটা।